নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজ দেখাবো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া নবরত্ন কোর্মা। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। প্রথমে বেশ কিছুটা ভেজিটেবলস আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি, বিনস, একটু সুইট কর্ন নিয়ে নিয়েছি আর একটু আলু, আর কিছুটা পনিরও আমি নিয়েছি, যেটা এরকমই লম্বা লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছি। এখানে 300 গ্রাম পনির আছে। আর কিছুটা কাজু বাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি। আর একটা বাটিতে আমি 10-12টা আমন্ড বাদাম আর 1 চামচ চারুমগজ আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ছেঁকে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর 1 চামচ পোস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পুরোটা একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আর একটা মিক্সার গ্রাইন্ডারে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা আদা টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার গ্যাস জ্বালালাম, তাতে একটা ডেকচিতে কিছুটা জল বসালাম। জলটা হালকা গরম হবে, তখন তার মধ্যে যে ভেজিটেবলসগুলো আমি টুকরো করে রেখেছি সেগুলো সব একে একে দিয়ে দেব। এবার এর মধ্যে একটুখানি লবণও আমি দিয়ে দেব। দিয়ে এটা একটা উপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা প্রায় আমি 7-8 মিনিট মতো ফুটতে দেব। 7-8 মিনিট ভাপিয়ে নিলেই এটা হবে, খুব বেশি ভাপানোর দরকার নেই। এটা আমার 70% মতো সিদ্ধ হলেই হবে। 7-8 মিনিট পর ঢাকাটা খুললাম। এবার গ্যাসটা অফ করে দেব। আমার ভেজিটেবলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা জল থেকে ছেঁকে নিয়ে আমি তুলে নেব। তুলে একটা অন্য পাত্রে রাখব। সেখানে আমি খানিকটা ঠান্ডা জল রেখেছি, তার মধ্যে ভেজিটেবলসগুলো সব রেখে দেব। এতে ভেজিটেবলসের কালারটা ভালো থাকে আর যতটা সিদ্ধ হয়ে আছে ঠিক ততটাই সিদ্ধ থাকবে, আর বেশি খুব একটা সিদ্ধটা হয়ে যাবে না। অনেকটা নরম হয়ে যায় তো রেখে দেওয়ার পরে সেই নরমটা হবে না, ঠিক সেই রকমই থেকে যাবে। এবার কড়াই বসালাম গ্যাসে একটা, তাতে কিছুটা সাদা তেল দিলাম।
তেলটা গরম হয়ে গেলে এতে একে একে পনিরগুলো সব দিয়ে দেব। পনিরগুলো একটু হালকা রং ধরবে সেরকমভাবে ভেজে নেব। খুব বেশি পনির ভাজতে নেই, তাহলে পনির আবার বেশি শক্ত হয়ে যায়। তাই হালকা রং ধরবে তখনই উল্টো পাল্টা করে একটু ভেজে নেব। এই দেখুন একটা দিক রং ধরে গেছে, এবার অন্য দিকটা উল্টে দিচ্ছি। এভাবে সবটা উল্টো পাল্টা করে ভেজে নিলাম। দেখুন হালকা রং ধরে গেছে সবটা। এবার এটা তুলে একটা অন্য পাত্রে রেখে দেবো। সে পাত্রের মধ্যে হালকা একটু জল গরম করে নিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। সেই জলের মধ্যে পনিরগুলো দিয়ে দেব। এটা কিছুক্ষণ এই জলে ডুবিয়ে রাখবো, তাহলে পনিরটা খুব সফট হবে। এবার ওই তেলের মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দিলাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আপনার অনুষ্ঠান বাড়িতে আপনারা যেরকম নবরত্ন কোর্মা খান, ঠিক সেই রকমই নবরত্ন কোর্মা আপনারা বাড়িতেও এভাবে বানিয়ে নিতে পারবেন। একদম এই প্রসেসে বানাবেন, দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতনই তৈরি হবে। কাজু কিশমিশগুলো ভেজে একটা অন্য পাত্রে তুলে রাখছি। এবার তেলের মধ্যে 3-4টে লবঙ্গ, দুটো এলাচ আর একটুখানি দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা একটুখানি কষে নিতে হবে। টমেটোটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1.5 চামচ মতো ধনে গুঁড়ো দিলাম আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার পুরোটা খুব ভালো করে টমেটোটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষে নেব, ওই 2-3 মিনিট মতো কষে নিলেই হবে।
এবার এতে যে বাদাম, চারুমগজ আর পোস্তর পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে পুরোটা মিশিয়ে নেব। এরকম নাড়াচাড়া করে করে মেশাবো। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে দিয়েছি। সমান এরকম নাড়তে হবে, তা না হলে আবার তলাতে ধরে যাবে। এবারে ভেজিটেবলসগুলো সমস্ত জল থেকে তুলে আমি ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এতে খানিকটা দুধ দিয়ে দেব। এই ধরুন 2 কাপ মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। তবে আপনারা যদি মনে করেন গ্রেভি একটু কম করবেন তাহলে দুধটা একটু কমও দিতে পারেন। এবার দুধ দেওয়া হয়ে গেছে, পুরোটা আর একবার ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা আমি প্রায় 5-6 মিনিট মতো ফুটিয়ে নেব। 5-6 মিনিট বাদে ঢাকাটা খুললাম, খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এই রান্নাটাতে আমি কোনো হলুদের ব্যবহার করছি না, কারণ এটা আমার গ্রেভিটা একটু সাদা থাকবে, যার জন্য আমি কোনো হলুদ এতে দিইনি। এবার পনিরগুলো জল থেকে ছেঁকে আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। তারপর আবার একবার ভালো করে পনিরটা মিশিয়ে নেব।
এবার কাজু বাদাম আর কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একবার পুরোটা মিশিয়ে নেব। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে আবার ঢাকাটা খুললাম। মাঝে মাঝে একবার করে ঢাকা দেবেন, আবার খুলে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন আস্তে আস্তে দুধটা অনেকটা শুকিয়ে আসছে। এবার একটুখানি চিনি আমি দিয়ে দিলাম আর 1 চামচ মতো কসুরি মেথি পাতা হাতের মধ্যে ভালো করে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে পুরোটা আবার ভালো করে পুরো মিশিয়ে নিতে হবে। এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। পুরোটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। এভাবে 2-3 মিনিট মতো ফুটে যাবে। তারপর গ্যাস অফ করে ঢাকা দিয়ে আমি রেখে দেব। কিছুক্ষণ থাকার পরে, 5-7 মিনিট থাকার পরে দেখবেন আস্তে আস্তে অনেকটাই ঝোলটা অনেকটা টেনে নেবে, গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যাবে। 7-8 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন আমাদের নবরত্ন কোরমা রেডি। এবারে এটা গরম গরম পরিবেশন করুন, দুর্দান্ত লাগে খেতে। যে কোনো নিরামিষের দিনে, কোনো পুজোতেও এটা আপনারা ভোগের একটা রেসিপি হিসাবে বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত হয়। কেমন লাগলো আজকের রেসিপি?